বহু অভিযোগ উঠেছে। এরকম পরিস্থিতিতে গ্রাহকের বিদ্যুৎ সরবরাহ স্বয়ং 9%। এখন বকেয়া অনেক বেড়েছে। আমাদের রাজ্যেও কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সব দপ্তর ও সংস্থার সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য সাধারণ মানুষকে অর্থ সংগ্রহ করতে হবে, যা তাদের পক্ষে খুব কঠিন হচ্ছে। যে পাঠানো মিটার রিডিং বিভাগে কর্মরত বহু কর্মচারীর কর্মচ্যুতি ঘটবে, যা মারাত্মক আর্থিক। এবং স্মার্টফোনে যারা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তারা অনলাইন প্রতারণার ঝুঁকি রয়েছে। 7 নম্বর, 2020-21 অর্থ বছর পর্যন্ত কেন্দ্র ও রাজ্য সরকারি দপ্তর যদি বিদ্যমান মিটারগুলো প্রিপেড স্মার্ট মিটারে রূপান্তরিত করে, তাহলে গ্রাহকরা তাদের পুরানো নিরাপত্তা জমা অর্থ অবিলম্বে ফেরতের দাবি করতে পারে। কারণ আগে আমরা একটা সিকিউরিটি দিচ্ছি আমরা গ্রাহকরা। মূলত স্মার্ট মিটারের যে বিড়ম্বনা, হ্যাঁ, বিশেষত মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, শ্রমিক এবং দরিদ্রতম মানুষ, তাদের জীবনে যে বিপর্যয় নেমে এসেছে, হ্যাঁ, যে স্মার্ট মিটার, তার উচ্চমাত্রার বিল এবং দেখা যাইতেছে যে সন্দেহজনক বিল, বারংবার বিল আইতেছে, ঠিক আছে, এগুলো মানুষের জীবনে একটা চরম বিপর্যয়। এবং বিশেষত যে বিদ্যুৎ মাশুল, বিভিন্ন চার্জগুলি যেভাবে বৃদ্ধি করা হয়েছে এবং গত জুন মাস থেকে যেটা এফেক্ট দেওয়া হয়েছে যে ফুয়েল চার্জ এবং সানরিজ বলে, হ্যাঁ, তো energy charge, fuel charge এই বিষয়টা কি? হ্যাঁ, তো এগুলো তো মানুষের কষ্টার্জিত অর্থ লুণ্ঠন করার চেষ্টা। তো আমরা বলছি যে বিদ্যুৎ আইনে যেটা বলা আছে, বিদ্যুৎ আইনে পরিষ্কার যে 47-এর 5 নম্বর ধারায় যে গ্রাহককে আপনি বাধ্য করতে পারেন না যে তিনি পোস্টপেইড নাকি প্রিপেইড, হ্যাঁ, মিটার তিনি জ্বালাবেন। কারণ প্রিপেইড মিটার যদি তাকে তার বাড়িতে থাকে, তাহলে তাকে অর্থের যোগান করতে হবে পরিকল্পনা মাফিক। কিন্তু আজকে মানুষের যেভাবে জীবন জীবিকা যেভাবে বিপর্যস্ত, যেভাবে কাজ নেই, মূল্যবৃদ্ধি চরম আকারে, আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, এই অবস্থায় এই অতিরিক্ত যে চার্জগুলো দেওয়া হয়েছে, তাতে বিদ্যুৎ মাশুল তীব্রভাবে বেড়েছে। আমরা বলেছি যে 30 শতাংশের উপরে বিদ্যুৎ মাশুল বেড়েছে, 23 শতাংশের উপরে ফিক্সড চার্জ বেড়েছে, হ্যাঁ, তার উপরে স্মার্ট মিটার, স্মার্ট মিটার 15 গুণ বেশি দামি। তাহলে স্মার্ট মিটারের পয়সাটা কোত্থেকে আসবে? হ্যাঁ, এবং মানুষ প্রিপেইডে সে স্বাচ্ছন্দ্য হতে হবে। কাজে আমার গ্রাহক হিসাবে আমার যে স্বাধীনতা, আমার যে প্রাইভেসি, হ্যাঁ, ব্যক্তিগত পরিসর, হ্যাঁ, এইটা কেন আমি হারাবো? হ্যাঁ, আমাকে পোস্টপেইড মিটার ব্যবহার করার অধিকার দিতে হবে, এটা কেড়ে নেওয়া যাবে না। কারণ পশ্চিমবঙ্গ সরকার বন্ধ রেখেছে, মহারাষ্ট্র সরকার বন্ধ করেছে, হ্যাঁ, কর্ণাটকের যিনি, মানে হাইকোর্ট আছে, হাইকোর্টের বিচারক পরিষ্কার বলেছে বিদ্যুৎ নিয়ন্ত্রণ সংস্থাকে কর্ণাটকের, যে কোনোভাবেই, হ্যাঁ, যে বাধ্যতামূলক করা যাবে না স্মার্ট মিটার, কারণ গরিবরা কি করে বিল দেবে?
হ্যাঁ, তাহলে আজকে ত্রিপুরার সরকার এটাকে স্থগিত রাখুক, আমরা বলবো। যতই তারা টাস্ক ফোর্সের কথা বলছেন, হ্যাঁ, আধুনিক প্রযুক্তির কথা বলছেন, আমরা প্রযুক্তির বিরোধী না, আমরা প্রযুক্তির পক্ষে, কিন্তু প্রযুক্তিটা তো সঠিকতা, এই যে স্মার্ট মিটার সঠিক কিনা, নির্ভরযোগ্য কিনা, হ্যাঁ, এবং তার সঠিকতার প্রমাণ, এই নিয়ে অনেক অভিযোগ ভারতবর্ষে আছে। মধ্যপ্রদেশ থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে বহু অভিযোগ উঠেছে। কাজে স্মার্ট মিটার সম্পর্কে বিশেষজ্ঞদের মতামত পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এটা আমাদের দাবি। এবং আইন অনুসারে আমার যে পোস্টপেইড মিটার ব্যবহার করার যে অধিকার, এই অধিকার আমাকে দিতে হবে। হ্যাঁ, বিদ্যুৎ আইনেও এটা আছে, কাজে এটা কেড়ে নেওয়া চলবে না। আমরা ওনাকে বলেছি, তো তিনি বলেছেন এগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবেন। হ্যাঁ, তবে এটা বলেছেন যে এখন যদি কোনো এই ধরনের বিল আসে আপনাদের নজরে, আপনারা এই বিলের, হ্যাঁ, অতিরিক্ত বিল যেটা এসছে বা অস্বাভাবিক বিল এসছে, তাহলে এটা সমস্ত কাগজপত্র আমাদেরকে জমা দেবেন, আমরা এটা এনকোয়ারি করব এবং আমরা দেখব যাতে গ্রাহক যাতে মানে ক্ষতিগ্রস্ত না হয়, এটা তিনি কথা দিয়েছেন। কিন্তু বাকিগুলো ওনার পক্ষে করা সম্ভব না, ঠিক আছে। এখন একটা সংশোধনীকে সামনে রেখে 2018-র 16ই আগস্ট বাধ্য করেছে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রক, যে prepaid meter must করে দিয়েছে সারা দেশে। হ্যাঁ, আমরা বলছি এটা বেসরকারিকরণ। এই বেসরকারিকরণের ফলেই আজকে মানুষ এইভাবে মানুষের কষ্টের টাকা আজকে লুট হচ্ছে।